nitish kumar এর আস্থা ভোটের আগে সাবধানী congress. 16 জন বিধায়ককে হায়দ্রাবাদে পাঠালো congress. বিহারে আস্থা ভোটের আগে কংগ্রেসের এই রিসর্ট পলিটিক্স। 12 ফেব্রুয়ারি বিহার বিধানসভায় আস্থা ভোট। nitish kumar এর আস্থা ভোট, তার আগে সাবধানী congress শিবির। 16 জন বিধায়ক, আর এই 16 জন বিধায়ককে হায়দ্রাবাদে পাঠিয়েছে congress. বিহারের আস্থা ভোটের আগে কংগ্রেসের রিসর্ট পলিটিক্স। 12 ফেব্রুয়ারি বিহার বিধানসভায় আস্থা ভোট, আর তার আগেই কংগ্রেসের এই অবস্থান। ইতিমধ্যেই তাদেরকে পাঠানো হলো হায়দ্রাবাদে। নীতিশের আস্থা ভোটের আগেই সাবধানী congress, তাদের অবস্থান। 16 জন বিধায়ককে হায়দ্রাবাদে পাঠিয়ে দিল congress. বিহারের ভোটের আগেই কংগ্রেসের রিসর্ট পলিটিক্স। 12 ফেব্রুয়ারি বিহার বিধানসভায় আস্থা ভোট। জানবো আরো বিস্তারিতভাবে, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তী। রাজীব, আবারও রিসর্ট পলিটিক্স।
একদমই দেখো, আবারও রিসর্ট পলিটিক্স এবং বিহারের রাজনীতি আবারও সরগরম। বিহারে nitish kumar, আমরা জানি তিনি এনডিএ জোটে যোগ দিয়েছেন এবং তিনি আবারও মুখ্যমন্ত্রী হিসেবে নবমবার শপথ নিয়েছেন। আগামী 12 তারিখ তাকে আস্থা ভোটে যেতে হবে এবং সেই ফ্লোর টেস্ট বা আস্থা ভোটের আগে congress তারা তাদের দলে ভাঙন এবং বিধায়ক কেনা বেচার আশঙ্কা করছে, আর সেই কারণেই বিহারের congress বিধায়কদের সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে হায়দ্রাবাদে। একেবারে হায়দ্রাবাদের রিসর্টে নিয়ে গিয়ে রাখা হবে, যেটা গত কয়েক বছর ধরে আমরা সারা দেশে বিভিন্ন রাজ্যে দেখছি। আবার সেই একই ঘটনা, এবার হায়দ্রাবাদ থেকে কিছু দূরে ইব্রাহিমপত্তনমে রাখা হবে বিহারের congress বিধায়কদের। মোট 16 জন বিধায়ককে নিয়ে যাওয়া হচ্ছে। দুজন বিধায়ক তারা অসুস্থ রয়েছেন, ব্যক্তিগত কারণে তারা যেতে পারবেন না। আমরা জানি যে 12ই ফেব্রুয়ারি nitish kumar সরকারের আস্থা ভোট, তার আগে 10 ফেব্রুয়ারি তাদের আবার পাটনায় ফিরিয়ে আনা হবে বলে সূত্র মারফত জানা যায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.